কি ডিম? ডিম আনিস নি?
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো।
বিনা ডিমে মাছ ধরিস?
আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এটি হচ্ছে গড়িয়া ব্রহ্মপুরে সর্দারপাড়ার পুকুর। এই পুকুরটিতে শুধুমাত্র রবিবার করে পাস দেওয়া হয় বন্ধুরা। আমরাও এই পুকুরে এই ছাব্বিশ তারিখ রবিবার গিয়েছিলাম, কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে আমরা এই পুকুর থেকে উঠেই গিয়েছিলাম এবং অন্য একদিন আবার ছিপ ফেলবো সেটা পুকুর মালিক বলেছে। এই পুকুরের টিকিট মূল্য বন্ধুরা বারোশো টাকা করে। তিন কাঁচা ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে এবং প্রত্যেক দিনই লটারির মাধ্যমে এই পুকুরে সিট দেওয়া হয়। এই পুকুরে বন্ধুরা ছিপ ফেলার সময় সকাল ছটা দিয়ে সন্ধ্যে ছটা অবধি এবং সাড়ে পাঁচটার সময় পুকুর পাড়ে লটারি হয়। এই পুকুরে মাছ আছে, আগেও এক ভিডিও দিয়েছিলাম। আজকেরও টুকটাক মাছ খাচ্ছে, তেমন তেমন খুব ভালো মাছ খায়নি, টুকটাক মাছ খাচ্ছিলো, সেই ভিডিওগুলোই তার মধ্যে তুলে ধরলাম তোমাদের সামনে, দেখতে পাবে কী মাছ খাচ্ছিলো না খাচ্ছিলো।
মাছ লাগিয়েছে। হ্যাঁ মাছ, ওই তো দুদিকে দুটো মাছ আসছে।
তাই বন্ধুরা তোমরাও যদি এই পুকুরে কেউ ছিপ ফেলতে চাও, আগে পুকুর সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নিয়ে নেবে, তারপরে কিন্তু পুকুরের টিকিট কাটবে।
যাই হোক আসছে তো, কাতলা লাইন কি সুন্দর দেখ,
আমার কথাই নয়, আগে পুকুর সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নিয়ে নেবে, তারপরে পুকুরের টিকিট কাটবে।
লাল দুটোতে।
আর আমার ভিডিওগুলি তোমাদের ভালো লেগে থাকলে বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো আবার অন্য কোনো নতুন ভিডিওর জন্য।
আগে তো এইগুলো কত সুন্দর খেত বল।
দেখতে থাকো বন্ধুরা, টুকটাক যা মাছ হয়েছিল না হয়েছিল। আমি যতক্ষণ ছিলাম একটা অবধি ছিলাম পুকুরে, তারপরে ছিপতালে সব তুলে নিয়ে বাড়ি চলে এসেছিলাম।
চার নম্বর সিটে একটা বড় মাছ হয়েছে, মাছ খেলিয়ে খেলিয়ে আনছে এদিকে।
এত ঝড় এত বৃষ্টি, পুকুর পাড়ে বসা যাচ্ছে না, ছিপও ফেলা যাচ্ছিলো না, তাই সবাই উঠে যেতে বাধ্য হয়েছিলাম।
শিকারি সিট হ্যান্ড ওভার করে দিল মিস্টার তনাকে।
দেখতে থাকো বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা আজকে রোববার ছাব্বিশ তারিখ, সর্দারপাড়ায় দেখতে পাচ্ছ সর্দারপাড়ায় মাছ ধরতে এসেছি। এদিকে একটা কাতলা মাছ ধরেছে আমাদের চার নম্বর সিটে, টনা আছে দেখতে পাচ্ছ ছোটো কাতলা।
হ্যাঁ, চার নম্বরে মাছ খেয়েছে, না ওটা পাঁচের মাছ না, হ্যাঁ পাঁচের মাছ। মাছ ওদিকে খেলাচ্ছে। ওয়েদারটা ক্লিয়ার থাকলে না ওইসব সিটে আরো মাছ হতো। রুই মাছ।
ফেলে দিই। হ্যাঁ
হুম ফেলো। তিন নম্বর সিটে আবার একটা মাছ হয়েছে, সেই দেখো, ওই দেখো মাছ উঠলে দেখলো ওটা।
মাছগুলো হয়ে গেল, কাতলা মাছ। তিন নম্বর সিটের বড় রুই মাছ খেয়েছে। রুই মাছ পাল্টি হলো না, গোড়া নিয়ে নিয়েছে রুই মাছ। ঠিক আছে, সাইজ দেখো, বড় রুই মাছ।